জনপ্রতিনিধি যখন পরিণত হয় ভূমাফিয়াতে, তখন প্রতিশ্রুতির হয় গঙ্গা প্রাপ্তি। সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন ও বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়কের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে এমনই অন্তহীন দুর্দশায় দিন যাপন করছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ড এলাকার হাসপাতাল সংলগ্ন ঢাকারি পুকুর সংলগ্ন টিলার বেশ কয়েকটি পরিবার। সোনামুড়ায় দেদার চলছে জমির দালালি। ব্রিজ চৌমুহনী এলাকায় 12 কোটি টাকার জমিতে ভুয়ো বিকি কিনে নিয়ে প্রকাশ্যে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন ও ওয়ার্ড কমিশনারের বাকবিতণ্ডা কদিন আগেই প্রত্যক্ষ করেছেন রাজ্যবাসী। এতে নাম জড়িয়েছিল শাসক দলীয় মণ্ডল সভাপতিরও। এদিন এসবের বিরুদ্ধে স্থানীয় মানুষ বাহুবল, অর্থবল আর রাজনৈতিক ক্ষমতার সামনে নতজানু হয়ে প্রকাশ্যে মুখ না খুললেও শাসক দলেরই একজন বিষয়গুলির বিরুদ্ধে সরব হতে শুরু করায় সেই ভয় মানুষের অনেকটাই কেটে গেছে। এবার সামনে এলো নগর ভাইস চেয়ারপারসনের আরও এক কেচ্ছা কাহিনী। বিগত নগর পঞ্চায়েত নির্বাচনে শাহজাহান মিয়া তথা বাদশাহ যখন সোনামুড়া নগর পঞ্চায়েতের এই 12 নম্বর ওয়ার্ডের প্রার্থী হন, তখন তিনি উল্লেখিত টিলাটির বসবাসকারী পরিবারগুলির বাসিন্দাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই টিলা কেটে জায়গা সমতল করে তাদের থাকার ঘর নতুন করে তৈরি করে দেবেন, কারণ তাদের একমাত্র সমস্যা ছিল চলাচলের রাস্তা। চলাচলের যথাযথ রাস্তা বানিয়ে দেওয়ার সহজ পন্থায় না গিয়ে টিলা কাটার ভাইস চেয়ারপারসনের দুরভিসন্ধিমূলক প্রতিশ্রুতিতে সেদিন বিশ্বাস করে নিয়েছিলেন উল্লেখিত টিলাতে বসবাসকারী শ্রমজীবী অংশের পরিবারের মানুষগুলি। বক্সনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন বক্সনগরের বর্তমান বিধায়ক তফাজ্জল হোসেন। তিনি এক ধাপ এগিয়ে বলেছিলেন, নিজের গাটের টাকা দিয়ে হলেও এই টিলা কেটে দেবেন। দিন যায়, মাস যায়, বছর যায়, বহুদিন প্রতিশ্রুতির কোনো খবর ছিল না। কয়েক মাস আগে টিলায় বসবাসকারী পরিবারগুলিকে বলা হয়, এবার কাটা হবে তাদের দুর্গতির টিলা। সেই মতো টিলায় বসবাসকারী বেশিরভাগ পরিবারগুলি তাদের নিজেদের ঘরদোর ভেঙে ফেলেন নিজেরাই। টিলার একাংশ কাটে ভাইস চেয়ারপারসন ও তার ভূমাফিয়া সকরেদা বেআইনিভাবে অন্য জলাভূমি ও লুঙ্গা ভরাট করতে নিয়ে যায় সে মাটি, যাতে বিলীন হয়ে যায় টিলায় যাতায়াতের আগের ভঙ্গুর রাস্তাটিও। গত কিছুদিন আগে উল্লেখিত টিলার এক মহিলা বাসিন্দার মৃত্যু হয়, কিন্তু মৃতদেহ পর্যন্ত রাস্তার অভাবে বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, যার ফলে ক্ষোভে ফুঁসছেন উল্লেখিত বসবাসকারী লোকজন। গাল ভরা প্রতিশ্রুতি দিয়েও কোনো জনপ্রতিনিধি এভাবে খেলাপ করতে পারেন তার প্রতিশ্রুতি, তা কোনোদিন স্বপ্নেও ভাবেননি সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ডের এই টিলাটির বাসিন্দারা। নিজেদের স্থায়ী ঘর ভেঙে বর্তমানে অস্থায়ী ছাউনি বা ছাপড়া বানিয়ে বসবাস করছেন তারা। ঝড় বৃষ্টি হলে রাতারাতিতে তাদের আশ্রয় নিতে হচ্ছে অন্যের বাড়িতে। কোনো মুখে ফের ভোট চাইতে আসবেন এ সমস্ত জনপ্রতিনিধিরা? শাসক দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্ন রাখছেন ভুক্তভোগীরা। Bureau report, North East 24 news.
প্রায় 18 পরিবার আছিলাম। 18 পরিবারে প্রায় 30টার মতো ঘর আছিল। তো এই বাদশা মিয়া যখন প্রতিশ্রুতি দিছে, আমরা মাটিটা কাটাই দিব, দেওয়ার পরে আমরা সবাই ঘর দুয়ার ভাঙ্গা লাইছি। আমরা নিজে কষ্ট দিয়ে ভাঙছি, ভাঙ্গা আমরা যার যার মনে করেন কেউ